الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. يوم ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا. صدقت يا ربنا. اللهم صل على
সাইয়্যিদিনা।
কানে আওয়াজ লাগবে, রিভাব দেন। আলহামদুলিল্লাহ, টাংগাইল জেলার গোপালপুর থানার অন্তর্গত সৈয়দপুর খেলার মাঠে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, এ মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু, প্রচার সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। সম্মানিত উদ্বোধক জনাব অধ্যাপক আলহাজ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশেষ অতিথিবৃন্দ, আলোচনা যারা রাখলেন সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুক্ত জীবন দিয়েছেন। বিশাল জগদ্দল পাথর বুকের উপর থেকে নামিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে দাঁড়িয়ে আছেন কোন কারণে? এখানে বসে পড়েন, বসে পড়েন। দাঁড়িয়ে আছেন যারা, যেখানে ওখানে জায়গা না হলে, ঝামেলা হলে ওখানে দাঁড়িয়ে থাকেন, কিন্তু কথা বলবেন না। আমার অনুরোধ, কথা বলবেন না আপনারা, রিভাব দেন।
কোরআনে কারিম শুনতে এসেছি আমরা, নাকি অন্য উদ্দেশ্য আছে আমাদের?
না।
হ্যাঁ, এটা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার অনুষ্ঠান, শুধু মুসলমানদের জন্য না। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। হে নবী, অন্য ধর্মের মানুষও যদি কোরআন শুনতে আসে, নিরাপদ এবং নিরাপত্তার সাথে তাদেরকে শোনার ব্যবস্থা করে বাড়িতে পৌঁছিয়ে দিন। সুতরাং আজকের এই অনুষ্ঠান টাংগাইল গোপালপুরের মানুষের, শুধু মুসলমানের না, হাযা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বর্ণনা। মানুষকে শুধু মুসলমান, শুধু খ্রিস্টান, শুধু হিন্দু, পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ আছে।
না। না। না।
যে ধর্ম অনুসরণ করুক না কেন সে মানুষ। সে কি?
মানুষ।
আরো জোরে বলেন কি?
মানুষ।
আমাদের দেশে আমরা যেহেতু মানুষ হিসাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান বলি এই দেশে, অন্যান্য ধর্মের লোক আছে মাত্র চার ভাগ। সেই হিসাবে আপনাদেরকে আমরা সতর্ক করছি, বাংলাদেশ সহ বিশ্বের আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র এখনো থেমে নেই, চলছে।
ঠিক।
এই জন্য আমাদের সতর্ক হওয়া লাগবে এই মুহূর্তে। সংখ্যালঘু নির্যাতনের নাম দিয়ে এই চুয়ান্ন বছর বাংলাদেশকে বিশ্বের মানচিত্র থেকে পিছিয়ে রেখেছিল এই দাদা বাবুরা।
ঠিক।
ওরা এখনো এটা চালিয়ে যাচ্ছে, এখনো বসে নেই। আমরা আলেম ওলামা যারা আছে নবীর ওয়ারিস, বারবার বলেছি, আপনি যদি কোনো মুসলমানের গায়ে হাত তোলেন একটা গোনা হবে, কোন অমুসলিমের গায়ে যদি হাত তোলেন আপনার ডবল গোনা হবে। এক নম্বরে জুলুম করার গোনা, দুই নম্বরে আমানতের খিয়ানতের গোনা।
ঠিক।
এই জন্য এই ইস্যুটা যেন সামনে এই জালেম যারা পালিয়েছে এরা যেন কাজে লাগাতে আর না পারে।
ঠিক।
ওরা এইটা এখন হাতে নিচ্ছে বারবার। কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প যখন মাথা খারাপ হলো, তাহলে ঠিক আছে, এক রোকা মতো। ও কিন্তু দেখেছিল ভারতের এই মাটিতে খ্রিস্টান দুইটা মেয়েকে উলঙ্গ করে তারা রাস্তায় হাঁটিয়েছে।
নাউজুবিল্লাহ।
ও কথাও ভুলে যায়নি। ক্ষমতা পেয়েছে বিশ তারিখে, জানুয়ারির বিশ তারিখে শপথ ঘোষণা দিয়েছে। শপথ নেওয়ার পরে আমার মেয়েকে, আমার বোনকে যারা রাজপথে উলঙ্গ করে হাঁটিয়েছে, সেই ভারতের ষোলো লাখ মানুষ এখন আছে আমেরিকায়, সব ফেরত পাঠাবে।
ঠিক।
আমার মনে হয় যে অবস্থা সামনে আসতেছে, দাদার ধুতি খুলে যাবে।
ঠিক।
দাদা তো আমাদের পেছনে লেগেছে, দাদা এখন ধুতি সামলাক।
ঠিক।
যারা নিয়েছে এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, না পারছে গিলতে, না পারছে ফেলতে।
ঠিক।
আমরা বারবার বলছি আমাদের মেয়ে আমাদের দিয়ে দেন, আমরা আল্লাহর কাছে পাঠিয়ে দিই, কারণ ছাপা রেখে ঝামেলা।
ঠিক। ঠিক।
শরীরে ক্যান্সার থাকলেও বেশি দিন রাখতে নেই, হয় কেটে বাদ দেওয়া লাগে।
ঠিক।
কথা বলে না কেন? আমরা চাই আপনারা এতদিন মিথ্যা কথা ছড়িয়েছেন স্বামী স্ত্রীর সম্পর্ক আপনাদের সাথে। কিসের স্বামী স্ত্রী? আপনি যা আপনার সাথে আমাদের মেয়ের বিয়ে দেওয়া জায়েজ আছে?
না।
আপনার হচ্ছে ফুল হাতা আর আপনার আমাদের হাফ হাতা। ফুল হাতার সাথে হাফ হাতা যায় না।
না।
এরপরও দাদার যে বয়স, এ বয়সে যদি এখন মুসলমানি দিয়ে মুসলমানি হয়, এ বয়সে তো মুসলমানি দেওয়ার সমস্যা।
ঠিক।
কোন হাসাম দিয়ে আপনি মুসলমানি দেবেন?
ঠিক।
এই পাকা মতো সাওয়ালের মুসলমানি দিতে যে হাজাম যাবে তো চোখ বন্ধ করে মুসলমানি দেওয়া লাগবে।
ঠিক।
আগা কেটে দিয়ে গোড়া কেটে বাদ দিয়ে দেবে। আমি আর নিচে নামলাম না।
No, no, no.
আমরা আল্লাহর কোরআনের অনুষ্ঠান থেকে এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ায় ছড়াচ্ছে, লাইভ চলছে। সবাইকে আহ্বান জানাচ্ছি, বিশেষ করে আমাদের প্রতিবেশী, প্রতিবেশী তো পাল্টানো যায় না, এই জন্য বলছি আপনাদের স্বভাব পাল্টান।
ঠিক। ঠিক।
মাইক্রোসফট এটা চালায় খ্রিস্টানরা, রেকর্ড দিয়েছে এই পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে ভারতের মানুষেরা।
ঠিক।
সব না, উগ্রপন্থী যারা হিন্দু এরা। এই জন্য মোদি দাদার পক্ষে যারা আছে এরা যে সবচাইতে বেশি মিথ্যা কথা দুনিয়াতে বলে, এটা আমরা রিপোর্ট বানাইনি, বানিয়েছে খ্রিস্টানরা।
ঠিক।
ভয়েস অফ আমেরিকা, এটাও খ্রিস্টানরা চালায়। তারা রিপোর্ট দিয়েছে দুইশো সাতান্নটা দেশ পৃথিবীতে আছে, সবচাইতে বেশি নিরাপদে আছে সংখ্যালঘু যাদেরকে বলা হয় তারা বাংলাদেশে।
সুবহানাল্লাহ।
অথচ এই চুয়ান্ন বছর ছড়িয়েছে যে আমাদের দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, এটা যাহা মিথ্যা কথা।
ঠিক।
পঞ্চগড় থেকে এবং কি এই যে মাগুরা থেকে দুইজন মহিলা গিয়েছিল কয়েকদিন আগে ইন্ডিয়াতে, সাংবাদিকরা তাকে তার পাসপোর্ট কেড়ে নিয়ে বলেছে আপনার পাসপোর্ট ফেরত দিতে পারি, আপনারা বলবেন যে বাংলাদেশে আমাদের পূজা পার্বণ করতে দেয় না, আমার মেয়েকে রেপ করেছে, আমরা টিকতে পারলাম না, এই জন্য আমরা পালিয়ে চলে এসেছি, এগুলো আমরা মিডিয়ায় দেখাবো, বিশ্বের মডলরা দেখবে। মেয়ে দুইটা সঙ্গে সঙ্গে বলেছে, কি বলেন আপনি, আগস্টের পাঁচ তারিখের পর থেকে তো সবচাইতে বেশি নিরাপদে আছি আমরা।
ঠিক।
আমাদের কোনো পূজা পার্বণে বাধা নেই। আমাদের মন্দিরগুলো আরো বাংলাদেশের মুসলমানেরা পাহারা দিয়েছে।
ঠিক।
আর আপনারা কি করেন? আমাদের মসজিদগুলো আপনারা ভেঙে দিচ্ছেন। আজকে একটা মসজিদ ভেঙেছে। পৃথিবীর মানুষেরা মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আর শয়তানরা শুধু মন্দির পায়।
ঠিক।
আল্লাহর ঘরগুলো ভাবে একটার পর একটা ভেঙে দিচ্ছেন। আপনি তো টের পাচ্ছেন না বাস্তবতা কি। আপনার বাপ দাদারা এর আগে আল্লাহর ঘর ভাঙতে এসে কাসফিম মাকুল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আপনাদের অবস্থাও তাই হবে। অলরেডি সেভেন সিস্টার ভাঙা আরম্ভ হয়ে গেছে।
ঠিক।
আজকে সকালের খবর দেখেননি, চীন ভারতের ভেতরে একটা রাজ্যকে নিজেদের রাজ্য বলে অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে।
ঠিক।
সেভেন সিস্টার যদি ভেঙে যায়, আর আমরা জানি এগুলো সব আমাদের আন্ডারে আসবে।
ঠিক।
ডক্টর মোহাম্মদ ইউনূস, ও মাথা না, ওটা একটা ম্যাগনেট।
ঠিক।
সাঁইত্রিশটা দেশের ভিসা সব বাংলাদেশে নিয়ে চলে এসেছে ইন্ডিয়া থেকে।
আহ
টের পাচ্ছেন কি করেছে?
ঠিক।
আমরা দেশটাকে গড়তে চাচ্ছি। আপনারা যদি প্রতিবেশী হিসেবে পারেন আমাদের সাহায্য করেন, সমর্থন জানান, না পারলে চুপ থাকেন।
ঠিক।
প্রতিবেশী যেহেতু পাল্টানো যায় না, এজন্য আমরা আর কিছু বললাম না। আমরা জানি আমাদের এই মেয়েটা পালিয়ে গিয়ে উল্টা পাল্টা করাচ্ছে আপনাদেরকে দিয়ে,
ঠিক।
এই জন্য চাচ্ছি মেয়েটারে আমাদের এই যে পাবনা আছে না, হেমায়েতপুর, এখানে অন্তত চোদ্দ বছর রেখে দিতে।
ঠিক।
কারণ এদেশে ওর চাইতেও কঠিন জায়গা আয়না ঘরে বহু মানুষকে আপনি চোদ্দ বছর রেখে গিয়েছিলেন।
ঠিক।
আমি নিজে তো সাক্ষী, আমিও ছিলাম আয়না ঘরে মিনিটায়। আমি দেখেছি কত মানুষ ওখানে দু বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, চোদ্দ বছর পড়ে আছে। এটা তাও মিনি ছোটটা, বড়টা তো আমি চাইনি। কত কঠোর অবস্থা সেখানে। এই জন্য বিষয়গুলো সব আপনারা জানেন। আমি বহু আলোচনায় এই এই জুলুমের কিছু কিঞ্চিত তুলে ধরার চেষ্টা করেছিলাম শিক্ষার জন্য। জালেমদেরকে আল্লাহ এত করুণ পরিণতি এমনি দেয়নি, এ দেওয়ার পেছনে কারণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। সূরা নমল উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে, আধুনিক তাফসিরে পাবেন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, আল্লাহ যেন নিজের আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন বাংলাদেশের দিকে, এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি।
পরিত্যক্ত বানিয়ে দিয়েছি। বিমা জালামু, এই জালেমদের জুলুমের কারণে। কি জুলুম করেছিল তারা, পনেরোটা বছর অনেকে ঘরে থাকতে পারে নাই, কবর স্থানেও ছিল, বাঁশতলায় ছিল, গাছতলায় ছিল, কেউ আখের ক্ষেতের ভেতরে মাছা বানিয়ে বছরের পর বছর কাটিয়েছে। এরকম মানুষ বাংলাদেশে নেই।
আছে।
একটা স্বামীর কাছে স্ত্রীকে থাকতে দেননি, সন্তানের কাছে বাবাকে থাকতে দেননি। সব চাইতে মারাত্মক অপরাধ আপনার এই আয়না ঘরটা। আঠারো কোটি মানুষও যদি মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না।
ঠিক।
কি করেছিলেন? সকালবেলা কয়েকটা ছোলা দিয়েছে তো পচা, দুপুর বেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে ওই তিন নাম্বার চাউল। সে পিটানো পিটার তো রাতের বেলা সারা রাত দেখলাম অনেকে কান্নাকাটি করছে। আমার ভাইরা, জালেমদের এই জুলুমের কারণে মহান আল্লাহ তাদের বাড়ি ঘর পর্যন্ত অভিশপ্ত বানিয়ে দিয়েছে। এর বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি। আপনি যে দেখে আছেন বাড়িটা উজাড় গৃহ হয়ে গেছে, জনশূন্য, শয়তানও বাস করে না, কারণ এখন ওটা গণ টয়লেট হয়ে গেছে। শয়তান ওখানে থেকে মরবে, তো পায়খানা খাওয়া লাগবে। কি কথা বলে না কেন?
ঠিক।
কয়েকদিন আগেও গিয়েছিলাম, যে দেখি আট নয় জন করে একবারে যাচ্ছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে জামাত বদ্ধ টয়লেট চলছে। জালেমদের সারা দেশের বাড়ি ঘরের অবস্থা একই, এমনি আল্লাহ এটা করে না, এদের জুলুম একেবারে সর্বশেষ পর্যায়ে পৌঁছিয়ে গেছে।
ঠিক।
ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, যখন তোমাদের পাপ পরিপূর্ণ হয়ে যায় তখন তোমাদের আমি আল্লাহ অপমানজনক শাস্তি দেই। হাইকোর্টের বিচারপতি বিচারের নামে সারাটা জীবন অবিচার করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি তাকে ফাঁসি দিতে পারে না, এজন্য লোকটা আফসোস বলছে, আমি সাইদিকে ফাঁসি দিতে পারলাম না, এটা আমার জীবনের বড় আফসোস। আল্লাহ পাক এত বেশি অপমান তারে করেছে, কলার পাতা শুইয়েছে। বর্ডার থেকে যখন পালিয়ে যাবে জনগণ তাকে গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসতেছিল।
ঠিক।
গলায় গামছা দিয়ে নিয়ে যায় কাদের? চোর।
চোর চোর।
বলেন বলুন, আসলে তো একটা চোর।
হুম।
কাছে ওর প্রায় পঁচাত্তর লাখ টাকা ছিল, কোথায় পেলেন আপনি এর টাকা? হিসাব আর বলতে পারে নাই, কোথায় পেয়েছি এ টাকা বলতে পারে নাই। ওদের যা ছিল জালেমদের প্রত্যেকের চরিত্র এরকম, যা করবে কোনটারও হিসাব দিতে পারবে না। আল্লাহ এত নিচে নামিয়েছে যে ওর বিসি পর্যন্ত উড়ে গেছে। হ্যাঁ, ও বিসি নেই।
আমি কই না, আমি তো ওর মারে কি কথা কাজ মিলেছে।
আমি যেই জেলখানায় যেই যেই সেক্টরে থাকতাম, যেই ফাঁসির কন্ডেম ছিল, ওই শয়তানকে শুনলাম নাকি সেখানে রেখে দিয়েছে। কয়দিন আগে এক কারারক্ষীর সাথে দেখা হয়েছিল, বলছে হুজুর শয়তান আমার আন্ডারে আছে। আমাদের সাথে যেমন কড়াকড়ি করতেন, ওই শয়তানের সাথে ডবল কড়াকড়ি করবেন। ওর কারণে বিচারের এই প্রহসন নামে হাজারো মানুষ দুনিয়া থেকেই জাহান্নামের মতো সময় কাটিয়েছে। আমি নিজেও তো তিনটা বছর ফাঁসির এই কন্ডেম সেলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে এ সমস্ত বিচারপতি নামের কলঙ্ক আর এদেরকে যারা চালিয়েছে এদের কারণে আল্লাহ আজ মনে হচ্ছে সব খাপের খাপ শোধ তুলতেছে।
ঠিক।
আল্লাহ পর্যন্ত জালেমদের কথা দিয়েছেন যে জালেমদের বাড়ি ঘর আমি গোসার গৃহ বানিয়ে দিয়েছি। কেন জানো? আমি আমার জীবন থেকে একটা কথা বলছি কয়েক মিনিটে। হজে গিয়েছিলাম ষোলো সালে, কাবা তাওয়াফ করছিলাম, সাত চক্কর দেওয়ার পর একটু উপরে গেলাম, যে দেখি আমার পেটে মারাত্মক ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া আখি তাহাল, এদিকে আসেন তো ভাই। উনি বলছে কি, আমার পেটে ব্যথা করছে, এতক্ষণ আমার ভালো লাগছিল, পেটে ব্যথা করে, এখানে কি সমস্যা? আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা? না তো। ওনার ভাষা দিয়ে আমার জিজ্ঞাসা করছে, ইয়া হাজি এল হুজ্জা তাই না বিলা দোকা, হাজি দেশ কোথায়? যে তো মেন বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হাজি আপনি এখনো এই জায়গাটা চিনতে পারেননি, এটা আবু জেহেলের বাড়ি, আপনি পায়খানা না করে এখনো দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন।
আল্লাহ,
পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন আমাকে হাতে ধরে জিজ্ঞাসা করতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে আর শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো।
ঠিক।
জালেমেরদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ রাখে না, ওগুলো অভিশপ্ত করে দেয়। এর প্রমাণ আজ বাংলাদেশের এই জালেমদের বাড়িগুলো।
ঠিক।
হেফাজতের শাপলা চত্বর একেবারে পরিষ্কার করার পরে যিনি ভিডিও বার্তা দিচ্ছিলেন, আপনাদের এই জেলায় বাড়ি, এক কথা বলেছেন এখন, এখন শুয়ে আছে ফলরে।
ঠিক।
সেদিন আমার মধুপুরে মাহফিল ছিল, উনি এসেছিল রিমান্ডে। ওখানে যিনি জামাত ইসলামের দায়িত্বে আছে তারে ডাক দিয়েছে যে আমাকে যেন আর অপমান করা না হয়। অপমানের কি দেখেছেন কি আপনি?
ঠিক।
এ বাংলাদেশে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে সবচাইতে বেশি ষড়যন্ত্র যারা, ক্ষতি যারা করেছে তাদের ভেতরে আপনাদের এই লোক।
ঠিক।
দশজন যদি দেশে থাকে তার ভেতরে ভোলামি একজন।
ঠিক।
এগুলো মানুষ নামে কলঙ্ক। বাড়ি ঘর দেখে আসেন কি অবস্থা করেছে জনগণ। সবচাইতে বেশি আমার মনে হয় এই খুলনা বিভাগে হয়েছে। জালেমদের একটা বাড়ি ঘরও রাখে নাই মানুষে। আল্লাহ বলেন এ পর্যন্তই না, এর পরের অংশ তোদের জন্য শিক্ষা আছে। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে লামে তাকিদ আছে, আল্লাহ তাকিদ দিয়ে জানিয়েছেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য। যে জালেমদের এত বড় শিকড় যদি আমি আল্লাহ কেটে দিতে পারি, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। এটা মজহুল, এর ফাইল জানা নেই, এর কর্তাকে জানা নেই। জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কে কেটেছে কেউ জানে না।
ঠিক।
সারা বাংলাদেশে জালেমদের যত বাড়িঘর প্রতিষ্ঠান, যেখানে বসে বসে জালেমরা দুর্বিসন্ধি করত, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন কে ভেঙেছে কেউ জানে না।
ঠিক।
এক কথা বলছেন এখন আপনি একটা মানুষকে বলতে পারেন যে উনি ভেঙেছে, না, কেউ জানে না কে ভেঙেছে।
ঠিক।
হানিফের বাড়ির পায়খানার ফ্যান পর্যন্ত জনগণ খুলে নিয়ে চলে গেছে, কে নিয়ে গেছে কেউ জানে না। তাহলে আমাদের এখানে কি নেওয়া দরকার? আমাদের শিক্ষা হচ্ছে এই জালেমদের এত বড় শিকড়, একেবারে ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব জায়গায় জালেমদের লোক সেট করা ছিল, তাও স্তরে স্তরে ভাগ করা ছিল।
ঠিক।
এত বড় শিকড় যদি আল্লাহ উল্টিয়ে দিতে পারে, আগামীতে যারা চেয়ারে বসবেন তারাও যদি জনগণের উপরে জুলুম করেন, আপনাদের বাড়ি শ্মশান হয়ে যাবে। আমরা অনেককে দেখতে পাচ্ছি এখনো আগস্টের পাঁচ তারিখের পরে অনেকে কাজে লেগে পড়েছেন। কি হয়েছে কি আপনার?
বারবার লন্ডন থেকে উনি ভিডিও বার্তা পাঠাচ্ছে, পাগল হয়ে গেছে লোকটা, যে শুরু করেছে কি। আপনি বাস্তবতা বোঝেন কিছু?
ঠিক। ঠিক।
সব নখদর্পণে আছে, গোয়েন্দা বিভাগের সাথে খোঁজ রেখেন। নারায়ণগঞ্জের বন্দরে আপনি চাঁদাবাজি করবেন, গাইবান্ধায় আপনি জজের কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা পাবেন, মনে হচ্ছেন কেউ কিছু জানে না। অন্যের ঘরে এসে ডিম পাড়বেন, কেউ কিছু টের পায় না, সব ওদের নখদর্পণে। সর্বোচ্চ যিনি দায়িত্বে আছে বাংলাদেশে গোয়েন্দা বিভাগের, আমি কয়েকদিন আগেও কথা বলেছি, উনি আমারে বলছিলেন আমরা সব পর্যবেক্ষণ করছি। আগস্টের পাঁচ তারিখের পর থেকে জানুয়ারির পাঁচ তারিখ বা চার তারিখ পর্যন্ত সব আমরা দেখছি কে কোথায় কি করে। কারণ আমি রিমান্ডে গিয়ে এই বিষয়গুলো সব দেখেছি। আমার ম্যাডাম কোথায়, সেই মাওলানা আমিরুল ইসলাম বেলালের সাথে সাতক্ষীরায় আমার রিমান্ডে যেন শাস্তি কম দেয় এ বিষয়ে একটু কথা বলেছে, সেটা আমার পরের দিন ওরা দেখাচ্ছে, এই দেখেন কোথায় কি বলছে। আপনি মনে করছেন আমি ঘরের ভেতরে যে কি করছে কেউ তো টের পাচ্ছে না। কে বলেছে আপনাকে? মোবাইলে কথা বলার প্রশাসনের সামনে কথা বলা সমান।
ঠিক।
মনে করে অনেকে যে আমরা ইন্টারনেটে কথা বলি, কিসের ইন্টারনেট? সব ওদের কাছে মেশিন আছে।
ঠিক।
আপনি হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, মেসেঞ্জার বলেন, যত কিছু আবিষ্কার হয়েছে সবগুলো শয়তানদের কাছে কিন্তু ছিল, আর এখন যারা আছে তাদের কাছেও আছে। আপনি পায়খানার ভেতরে বসে বসে কি করছেন ওইটা ওরা মনে হয় দেখতে পাচ্ছে। হ্যাঁ, এত সূক্ষ্ম জিনিস নিয়ে এসেছিল ইসরায়েল থেকে, আর আপনি এখন নারায়ণগঞ্জে একজনের কাছে চাঁদা চাবেন রাতের বেলা, দিনের বেলা, মনে করবেন কেউ তো টের পায়নি। কে বলছে টের পায়নি? আপনার বাবার নাম, আপনার বোর নাম পর্যন্ত তারা জানে। তারা শুধু একটু দেখতেছে কে কেমন কাজ করে দেখি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে উদ্দেশ্যে হয়েছিল, আসলে উদ্দেশ্যটা কারা ঠিক রাখতে পারে এইটা তারা কিন্তু দেখতেছে।
ঠিক।
কিছুদিন দেখার পরে যখন দেখবে না এদেশে আসলে যা ছিল ওইরকমই যারা আরম্ভ করেছে, জীবনও আপনাদেরকে স্বপ্ন সাধ পূরণ করতে দেবে না।
ঠিক।
বাস্তবতা বুঝবেন আপনি। আজকেও তারেক জিয়া সকালে আর ভিডিও কনফারেন্স দিয়েছে না যে আমরা কিন্তু ক্ষমতায় এখনো আসি নাই, আমরা ক্ষমতায় আসি নাই, জনগণ আমাদেরকে দেয়ও নাই।
শুনছি হুম।
সুতরাং যে যেখানে আছেন কথা বলার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে খুব সাবধান।
ঠিক।
আমি আশা করব আমাদের যাদের জ্ঞান আছে, মাথায় মগজ আছে, সারাটা জীবন আপনি রাজনীতি করছেন, আপনিও মজলুম আমি দেখেছি, এমন কিছু কাজ উলট পালট করবেন না, আপনার কারণে শেষ পর্যন্ত অনেক কিছু না জানি আবার হারিয়ে যায়।
ঠিক।
ইসলামপন্থী মানুষদের দিকে মানুষ এমনি ঝুঁকতেছে।
ঠিক।
হুম।
আপনি আজ পর্যন্ত আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই সাড়ে চার মাস চলছে, একটা প্রমাণ দেখাতে পারবেন ইসলামপন্থী কোন মানুষ কারো কাছে চাঁদা দাবি করেছে?
না।
আপনার নামে বদনাম আসে কোন কারণে?
ঠিক।
ওগুলোকে বানিয়ে বানিয়ে বদনাম দেয় তারা। আপনি গাইবান্ধায় জজের কাছে পর্যন্ত পঞ্চাশ লাখ টাকা চাঁদা চেয়েছেন, আপনার সাহস কত? মাটির নিচে যে পুঁতে ফেলেনি তা আপনার ভাগ্য।
ঠিক।
বাস্তবতা কিছুই টের পাচ্ছেন না। বাবা শাহজালাল সব হালাল মনে করছে। আমি ইঙ্গিত দিলাম এই কারণে আপনি যেন চরিত্র পাল্টান। আগস্টের পাঁচ তারিখের আগের আন্তর্জাতিক জরিপগুলো দেখতে বলছি, যতগুলো আন্তর্জাতিক জরিপ আছে দেখেন, এই দেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো কোরআনের বিধান এই দেশে কায়েম হোক।
ঠিক।
মাত্র একশো জনের পনেরো জন।
ইয়াল।
অথচ এই যে জানুয়ারির এক তারিখে রিপোর্ট বের হয়েছে, যতগুলো আন্তর্জাতিক রিপোর্ট ইন্টারনেটে খাটবেন, খালি আন্দাজে বসে বসে ঘুমাবেন কেন? দেখেন বিষয়গুলো। এখন এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে কোরআনের বিধানে দেশে কায়েম।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গত পরশুদিন গোবিন্দ পরামানিকের কথা শোনেননি? একটা হিন্দু গাইবান্ধায় আমিরে জামাতের আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বক্তব্য দিয়েছে না যে দেশে ইসলাম যদি আসে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকবো।
ঠিক।
তার মধ্যে এমনি কথা বের হয়।
না।
আমরা আশা করব আগামীতে যারাই আসবেন, যে আসবেন, আমার ওসব নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু কেউ যেন জুলুম করবেন না।
ঠিক।
আপনি যদি মনে করেন যে আমি জুলুম করব, পাঁচ বছর নাই করবেন, তারপরে আপনার বাড়ি হয়ে যাবে হানিফের মতো গণটয়।
ঠিক।
কেউ কোনো বাপ আপনাকে বাঁচাবে না, কারণ এদেশের মানুষ এখন প্রতিবাদ করা শিখে ফেলেছে।
ঠিক। ঠিক।
আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত চোখে কালো চশমা ছিল আমাদের, চশমা এখন নেই, সব দেখতে পাচ্ছি।
ঠিক। ঠিক।
এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার এখন না একচল্লিশ সালে।
এখন।
যারা একচল্লিশ সালে টার্গেট দিয়েছিল তারা ওই সময় সাবধান হোক,
ঠিক।
ঠিক।
আর ও সাল আসতে আসতে ও খবরে চলে যাবে।
ঠিক।
এখন বলে না কেন?
ঠিক।
এখনই যদি ছিয়াত্তর চলে, একচল্লিশ আসতে এখনো কত বছর আছে?
মেলা।
কেবল চলছে যে চব্বিশ পঁচিশ শুরু হচ্ছে,
প্রতি আর ষোলো বছর।
এখনো পাঁচ বছর ওদিকে এগারো বছর ষোলো বছর, ও তো কম পরে চলে যায়, আবার উঠবে।
আর ওটাও না।
আমরা ভুল করতে চাই না।